আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। এই যে দেখেন না, কত কিছু ফেসবুকে দেখে অনেক খারাপ লাগে। যেমন দেখছি অনেককেই যেমন হসপিটালে ভর্তি। আসলে আমরা বন্যার্তদেরও আমাদের দেখা দরকার। আবার হসপিটালে যে আমাদের যে এত বড় একটা স্বাধীনতা যারা এনে দিল, এই দুঃসাহসিক একটা আন্দোলন করে, মানে সারা পৃথিবীতে নজিরবিহীন একটা আন্দোলন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের সন্তানেরা এবং সাধারণ জনগণ, রাস্তাঘাটের কোনো মানুষ, হ্যাঁ, এই যে আন্দোলনের তাদেরও তো আসলে অনেক খারাপ লাগে যে দেখছি তাদের মায়েরা কান্নাকাটি করছে হসপিটালে, অনেক যে চিকিৎসা দিচ্ছে না ঠিক মতো। হসপিটালে দেখা যায় কি অনেক রকম দালাল থাকে, অনেক কিছু থাকে, সেই এতে তারা চিকিৎসা পাচ্ছে না, কান্নাকাটি করছে, ঠিক মতো তাদেরকে দেখছে না। তো এইভাবে আমাদের অনেক খারাপ লাগে। তো এটা কীরকম করে সম্ভব বলেন? আসলে কিছু বলার নেই, এগুলো দেখতে হবে আমাদের অবশ্যই। আমাদের উপদেষ্টা যারা ভাইয়েরা আছেন, সম্মানিত উপদেষ্টা ভাইয়েরা, নাহিদ ভাইয়া আছেন, আসিফ ভাইয়া, সার্জিস আলম ভাই, হাসনাত আবদুল্লাহ ভাই, আমাদের মানে তারা সন্তানের মতো, আমাদের ভাইয়ের মতো, মানে আমাদের সব ভাই বোনেরা দেখেন কত মানে মেয়েরা, ছাত্রীরা যে কত সুন্দর সুন্দর কথা বলেছে এবং প্রতিবাদী কথা, এত মেধাবী যে কথাই বোঝা যায় যে আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা কত মেধাবী, কত মানে মানুষের প্রতি সহানুভূতিশীল, কত মায়া দয়া আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের, আমাদের বাংলাদেশের জনগণের এবং সাধারণ জনগণ, কত রিক্সাওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা মামা, ভ্যান চালক মামারা, এদের মানে কি বলবো অবদান অনেক। হয়তো কেউ ঔষধ আনতে গিয়েছেন মায়ের জন্য, দেখলাম সেই লোকটা গুলি খেয়েছেন। আচ্ছা বলেন তার কি দোষ ছিল? এগুলোকে আসলে অতিরিক্ত ধরে ধরে এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। বাংলাদেশের মানুষ আমরা সবাই চাই, এবং কঠিন শাস্তি দিতে হবে। যে যেভাবে যাকে মেরেছে সে সেভাবে শাস্তি পাক। আমরা বাংলাদেশের জনগণ এটাই চাই। তা না হলে আমাদের জনগণের হাতে ছেড়ে দেওয়া হোক, জনগণ এদের আচ্ছা মতো সাইজ করে দেবে। মানুষকে অত্যাচার করা যে কি, এদের গোষ্ঠী শুদ্ধ শাস্তি দেওয়া দরকার। শুধু তাকে কেন, তাকে গোষ্ঠী সহ শাস্তি দেওয়া দরকার। কারণ এত কষ্ট লাগছে যে হসপিটালে অন্ধ ভাবে কারো চোখ নেই, কারো চোখ হয়তো আজীবনের জন্য নষ্ট হয়ে গেছে কিনা জানি না। তবে দোয়া করি, আমি এগুলো শুনতেও ভালো লাগে না, মনে হয় কি যে না চোখ ভালো থাকবে না কেন, চোখ ভালো থাক। যাদের হাত পা পঙ্গু হয়ে গেছে যারা, তাদেরকে দেখার এবং সবাই কর্তৃপক্ষের আসলে দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আপনারা একটু দয়া করে হসপিটালে যে যারা নাকি সুযোগ পাচ্ছে না, চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, ওই ভিতরে কোনো হয়তো ঘাপলা করছে তারা, এগুলো একটু দেখবেন। অবশ্যই আপনারা দেখতেছেন, তারপরেও দেখবেন। আমাদের ছাত্রছাত্রী ভাইয়া, আপনাদেরকে সবাইকে বলছি, আমাদের উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা সবাইকে বলছি, ডক্টর ইউনূস স্যার যথেষ্ট সহানুভূতিশীল, উনি সব ব্যাপারেই দেখেন সহযোগিতা করছেন। এমনকি সে যে মানুষের উপকার করছেন, সে কিন্তু ফটোশ্যুট করে দেখাচ্ছেন না, সে গোপন দান করছেন এবং আড়াল থেকে সে কখনো প্রকাশ করছেন না। এটাই তো মানুষ, এটাই তো হওয়া উচিত। আমরা এরকম লোকই চাই আমাদের। তবে ডক্টর ইউনূস স্যারকেও মানে অনেক সম্মান। এবং ডক্টর ইউনূস স্যারকেও মানে সবার একটু জানানো উচিত যে এসব হচ্ছে। হ্যাঁ, সবাই একটু ভালোভাবে তাদেরকে, ডক্টর ইউনূস স্যারকেও বলা উচিত যে সম্মানিত স্যার, এই হচ্ছে, ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না বা এই অবস্থা, আমাদেরও সতর্ক থাকতে হবে, তাই না? জিনিসপত্রের দেশের অতিরিক্ত দাম সবই কমিয়ে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।